আসসালামু আলাইকুম গাইস, আমাদের এটা বোয়ালি গ্রাম, জেলা গাজীপুর, থানা কালীগঞ্জ, গ্রাম বোয়ালি। এটা একটা শিক্ষিত গ্রাম, একটা ভদ্র গ্রাম। আমাদের এই বোয়ালি সমাজ মসজিদে চারটা মসজিদ আছে আমাদের, একটা মাদ্রাসা আছে, দুটো স্কুল আছে, একটা গার্লস, একটা বয়েজ। তো আমাদের বোয়ালি গ্রাম মানুষ অনেক ভালো, একজনের বিপদে ঝাঁপিয়ে পড়ে। কাউ কোনো অসুস্থ রোগীর কথা শুনলে তাকে কীভাবে চিকিৎসা করে ভালো করা যায়, তারা সবাই ঝাঁপিয়ে পড়ে। তবে এই জিনিসগুলো দেখে আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমারও মনে চায় যে তাদের জন্য আমিও তাদের সাথে থেকে কিছু করি, কিন্তু সেই সামর্থ্য আমার নেই, তাই করতে পারি না। কিন্তু তাদের করাটা খুব ভালো লাগে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন, আমার গ্রামবাসীর জন্য, তারা যেন সবসময় এভাবে মানুষের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়তে পারে। আসসালামু আলাইকুম।